যশোরের বাঘারপাড়ায় ভিজিএফ উপকারভোগীদের মাঝে চাল বিতরণের অনিয়মের প্রতিবাদে আয়োজিত মানববন্ধনে হামলার ঘটনা ঘটেছে। এ সময় সাংবাদিকদের লাঞ্ছিত করা হয়। সাংবাদিকদের রক্ষা করতে গিয়ে এক কলেজ শিক্ষক সহ কয়েকজন আহত হয়েছেন। পুলিশ এ ঘটনায় দুইজনকে আটক করেছে।
আমাদের ৬ নম্বর দহাকুলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু মোতালেব তরফদার এবং ১ নম্বর ওয়ার্ডের ইন্দ্রা গ্রামের ইউপি সদস্য জাকারিয়ার বিরুদ্ধে ভিজিএফের ১০ কেজি চাল আত্মসাতের প্রতিবাদে যারা তালিকাভুক্ত ছিল সেই তালিকাভুক্ত সদস্যরা মানববন্ধন করছিল এবং সেই মানববন্ধনের শেষ পর্যায়ে এসে সংবাদকর্মীদের উপর একটি হামলা শুরু করে। সেটা হচ্ছে যে আমাদের উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান এর নেতৃত্বে আমাদের রিয়াদ, তার ভাইপো রিয়াদ, নয়ন, ফিরোজ মেম্বার এরা হামলা করে, বাইজিদ। তখন আমি এই সংবাদকর্মী 71-এর ফরহাদ সাহেবের আর দিকে যখন ওরা তেড়ে বসে তখন আমি আগায় গিয়ে ঠেকানোর চেষ্টা করি। তখন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জনাব আব্দুর রউফ সাহেব এসে তখন অতর্কিতভাবে আমার উপরে হামলা করে এবং আমাকে তখন কিল এবং ইট দিয়ে আমার মাথায় একটা বাড়ি মারে এবং আমাদের ছোট ভাই শামসু একেও তারা মারপিট করে। সেই কারণে আজকে আমি আহত হয়েছি।
আজ রবিবার বেলা 11টায় বাঘারপাড়া উপজেলা চত্বরে এই মানববন্ধনের আয়োজন করা হয়। সরকার প্রতি ঈদে দরিদ্র ব্যক্তি ও পরিবারের মাঝে ভিজিএফ কর্মসূচির আওতায় জনপ্রতি 10 কেজি চাল দিয়ে থাকে। এবছর বাঘারপাড়া উপজেলার দহাকুলা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে চাল বিতরণের অনিয়ম হয়েছে। তালিকাভুক্ত 200 জনের মধ্যে 80 জনকে চাল দেওয়া হয়নি, বরং ওই চাল উত্তোলন করে চেয়ারম্যান ও ইউপি সদস্য ভাগ করে নিয়েছেন। এই অভিযোগে আজ বেলা 11টায় উপকারভোগীরা উপজেলা চত্বরের সামনে অভিযুক্ত জনপ্রতিনিধিদের শাস্তির দাবিতে মানববন্ধন করে। মানববন্ধন চলাকালে দুর্বৃত্তরা মানববন্ধনে হামলা চালায়। এ সময় সাংবাদিকদের লাঞ্ছিত করা হয়। গোলযোগ দেখে বাঘারপাড়া মহিলা কলেজের অধ্যক্ষ আজগার আলী সহ কয়েকজন সাংবাদিকদের রক্ষা করতে গেলে তাদের মারপিট করে আহত করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় এবং হামলাকারীদের দুইজনকে আটক করে। এদিকে অনিয়মের বিষয়ে বাঘারপাড়া উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ইশতিয়াক আহমেদ জানিয়েছেন, লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
একটা ইউনিয়নের বিষয়ে আমরা এই আমার উপজেলা পরিষদ চত্বরে একটা মানববন্ধন দেখতে পেলাম। দোহাকোলা ইউনিয়নে অনিয়মের অভিযোগ আসছে, কিন্তু এই বিষয়ে আমার অফিসে কিংবা ইউএনও স্যারের কাছে লিখিত কিংবা মৌখিকভাবে কেউই কোনো অভিযোগ দেননি যে দোহাকোলা ইউনিয়নে কোনো অনিয়ম আছে। যদি আমরা কোনো লিখিত কিংবা মৌখিক কোনো অভিযোগ পেয়ে থাকি, সেক্ষেত্রে আমরা বিষয়টি খতিয়ে দেখব।
ডেস্ক রিপোর্ট, samajerkatha।